নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। যুদ্ধ চলছে ভারত পাকিস্তানের, অথচ ফাটছে কেন বাংলাদেশের? এইটা নিয়ে হচ্ছে ভারত তথা পশ্চিমবাংলার নেট নাগরিকরা প্রশ্ন তুলেছেন গত কয়েকদিন ধরে। কারণ হচ্ছে যে মঙ্গলবার রাতে যখন operation sindoor হয়, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বা পাক অধিকৃত কাশ্মীরের বেশ 9টি জঙ্গি ঘাঁটিতে আক্রমণ চালিয়েছিল বায়ুসেনারা। তো সেটার পর থেকেই হচ্ছে বাংলাদেশের নাগরিকদের বা বলা যায় যে নেট নাগরিকদের একাংশ নানান ধরনের প্রশ্ন তোলা শুরু করেছিলেন এবং অনেকটা ভারতকে কাঠগড়ায় তুলে দিয়েছিলেন যে নানান বিষয়ে তারা সমালোচনা। প্রথমে বলি যে তারা একটা প্রশ্ন তুলেছিলেন যে ভারতের ওই অপারেশন চালাতে গিয়ে বায়ুসেনার রাফাল বিমান ধ্বংস হয়ে গেছে, একটা দুটো, কেউ বলছে পাঁচটা রাফাল, দুটো রাফাল বিমান সব পাঁচটা কি বলে জেট ধ্বংস হয়েছে। তো সেসব খবর কেন যে ভারতের যারা নেটিজেনরা আছে, যারা ইউটিউবাররা আছে, তারা কেন করছে না, এরকম ধরনের প্রশ্ন উঠেছে, বা ভারতের সংবাদ মাধ্যম কেন করছে না, এরকম ধরনের প্রশ্ন উঠেছে। তারা যখন এই নেট নাগরিকরা প্রশ্ন করছিলেন তারা জানতেন না যে পাক সেনা কর্তৃপক্ষ যে সংবাদ মাধ্যমের খবরকে উদ্ধৃত করে তারা দাবি করেছিল যে দুটো রাফাল ধ্বংস হয়েছে, আসলে সেই খবরটাকে এক্স হ্যান্ডেল হচ্ছে ফেক বলে জানিয়ে দিয়েছিল। তারা হয়তো খবর রাখেননি, তা খবর রাখলে তো এইসব ধরনের প্রশ্ন করতেন না। এবং শুধু তাই না, যে ছবিটা বা ভিডিওটা দেখা গিয়েছিল একটা বিমান ভেঙে পড়েছে, আগুন জ্বলছে, সেটা হচ্ছে এবছরেরই এপ্রিল মাসে, সেটা ওই বহালপুরেই হয়েছিল, পাঞ্জাব প্রদেশে, পাকিস্তানে। সেখানে পাকিস্তান বায়ুসেনার মিরাজ 5 একটি জেট ভেঙে পড়ে, তারই সেই ছবিটা দিয়ে সেটা পোস্ট করা হয়েছিল এবং এক্স হ্যান্ডেল কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছিল যে এটা একেবারে ভুয়ো। তো অনেকেই বলেছিলেন যে ভারতের কাছে মার খাওয়ার পর হচ্ছে পাকিস্তান এরকম মিথ্যার আশ্রয় নিচ্ছে এবং আশ্রয় নিতে গিয়ে হচ্ছে এক্স হ্যান্ডেল কর্তৃপক্ষ সেটাকে যাচাই করে ভুয়ো বলে বলায় হচ্ছে তারা হচ্ছে বিয়াব্রু হয়ে পড়েছে সারা বিশ্বের সামনে। তো এখন এটা চলছে। পাকিস্তানের এক সাংবাদিকও একই জিনিস করেছিলেন, তাকেও দুবার এক্স হ্যান্ডেল ভুয়ো খবর বলে তার দুটো খবর যে তিনি পোস্ট করেছিলেন এবং তাকে সতর্ক করে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এগুলো নিয়ে বাংলাদেশের নেট নাগরিকদের হচ্ছে খুব উৎসাহ, তারা বলে যে এসব নিয়ে প্রশ্ন তোলা শুরু করেছিলেন ভারতীয় সংবাদ মাধ্যম বা ভারতীয় যারা সমাজ মাধ্যমে খবর করেন তাদেরকে। তো তারপরে আরো অনেক কিছু তারা বলেছিলেন যে রাফাল ধ্বংস হয়েছে, যারা রাফাল কোম্পানি ফ্রান্সের তারা বোধহয় বুঝতে পারেনি ভারতীয় সেনারা কি বলে অপদার্থ, তারা এগুলো নিয়ে অপারেট করতে পারে না, এইসব প্রশ্ন করেছেন। তো কেউ কেউ আবার বলেছেন যে জঙ্গি ঘাঁটিতে আক্রমণ কোথায়, ওখানে তো মসজিদে আক্রমণ হয়েছে। হ্যাঁ, নিশ্চিতভাবেই তো হয়েছে। সুবহানাল্লাহ মসজিদ তো সেখানে জৈশের হেডকোয়ার্টার, মসজিদ এবং মাদ্রাসা, সেখানে আক্রমণ হয়েছে। আর জৈশের কি বলে মাসুদ আজাহার তিনি তো প্রধান যিনি, তিনি তো বলেই দিয়েছেন যে তার পরিবারের 10 জন সদস্য সহ 14 জন মারা গিয়েছে এবং তার ভাই রয়েছে বা তার বোন রয়েছে, পরিবারের সদস্যরা রয়েছে। তো এগুলো বোধহয় ওই বাংলাদেশি নেটের যারা নেট নাগরিকরা বা যারা নাগরিকদের একাংশ সমালোচনা করছিলেন তাদের মধ্যে এগুলো তখন কানে পৌঁছনি, নাকি তারা কানে পৌঁছানোর পরেও হচ্ছে ভারত বিরোধিতা করতে হবে বলেই এগুলো করেছেন। কারণ এখন তো গত বছর 5 আগস্টের পর থেকে তো বাংলাদেশের মানুষের একটা বড় অংশ ভারত বিরোধী, পাকিস্তানের থেকেও বেশি ভারত বিরোধী হয়ে গেছেন শেখ হাসিনাকে দেশ থেকে একেবারে বিতরণ করার পরে। তো এখন এগুলো করতে হয় তাদের, করছেন অনেকে অনেক ধরনের সব সমালোচনা করছেন। ভারত লোক হাসিয়েছে, ভারতীয় বায়ুসেনা, ভারতীয় সেনারা লোক হাসিয়েছে নাকি পাকিস্তানে অপারেশন করতে গিয়ে, কারণ তারা এত ক্ষতিগ্রস্ত হয়েছে, এত জেট হচ্ছে পাকিস্তান গুলি করে নামিয়ে দিয়েছে। তো এইসব নিয়ে তারা সমালোচনা করেছে। তো পাল্টা হচ্ছে এবার ভারতীয় নেট নাগরিকরা এবং বাংলার অনেক যে নেটিজেনরা তারাও শুরু করেছেন যে এবার কটাক্ষ বাংলাদেশকে। কারণ হচ্ছে অনেকেই এই পাকিস্তানকে এই জবাব দেওয়ার পরে বা তার পরবর্তীকালে আপনারা জানেন যে গতকাল এবং পরশুদিন, গতকাল রাতে পাকিস্তান যখন বা গতকাল ভোরেও যখন চেষ্টা করেন, যে পরশুদিন রাতে চেষ্টা করেছেন ভারতের বেশ কিছু শহরে হচ্ছে মিসাইল হানার, সেটা যখন ব্যর্থ হয়েছে, তো তারপর থেকে এখন পাকিস্তান বুঝতে পারছে যে কি অবস্থা, তাদের সংসদরা নানান ধরনের প্রশ্ন তুলছেন এইসব বিষয় নিয়ে। তো যে আমাদের নেট নাগরিকরা, এই যে এদেশের নেট নাগরিকরা স্বভাবতই বাংলাদেশের এইসব বিষয় নিয়ে তারা কটাক্ষ করা শুরু করেছিলেন, তাচ্ছিল্য করা শুরু করেছেন, মিম তৈরি হয়েছে অনেক। আমি সেগুলোই একে একে বলছি এবং কি ধরনের মিমগুলো হয়েছে আপনাদের একটু দেখাচ্ছি। প্রথমে যেটা বলি সেটা হচ্ছে যে বাংলাদেশের নাগরিকদের বা নেট নাগরিকদের একাংশকে কটাক্ষ করে তারা বলেছেন যে বিগ Breaking, পাকিস্তানের দুঃসময়ে পাশে এসে দাঁড়ালো বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র বাংলাদেশ, তারা F-16 রিক্সা নিয়ে লাহোরের পথে। তো এইটা তারা কি বলে যে করেছেন এইসব ধরনের কটাক্ষ করে। একইভাবে একটা ছবি তারা পোস্ট করছেন, সেটা হচ্ছে যে স্কেচ করা ছবি নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনূসের। নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসের গাল ধরে বলছেন, কিরে দুটো মিসাইল পদ্মপারে ফেলে দেখবো কেমন আওয়াজ হয়। এই ছবি এখন ঘুরছে। তো এর পরবর্তীকালে আমি যেটা বলতে চাইছি, আরো যেগুলো তৈরি হয়েছে তার মধ্যে ইউনূস পাকিস্তানের বাহিনী পাঠাচ্ছে বাংলাদেশের F-35, মানে ওই রিক্সা চালকরা যাচ্ছেন, সেইটা নিয়ে একটা হয়েছে মিম তৈরি হয়েছে। তাতে বলছে ইউনূস পাকিস্তান বাহিনী যাচ্ছে, বাহিনী পাঠাচ্ছে বাংলাদেশি F-35। Yunus তারপরে যে তৈরি হয়েছে যে ইউনূস যাবে যুদ্ধ খেলতে, সঙ্গে যাবে কে, ঘাটে শুয়েই কবির মিয়া লুঙ্গি পরেছে, এরকম ধরনের মিমও তৈরি হয়েছে। এবার আসি তারপরে যে ওই সিন্দুর, অপারেশন সিন্দুরকে নিয়ে হচ্ছে ইয়ে রেফারেন্স দিয়ে তারা কেউ কেউ কোনো নেটিজেন মিম তৈরি করেছে যে পশ্চিমে operation sindoor, পূর্বে চাই অপারেশন ইঁদুর। তো এই মিমও তৈরি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পরে আরো যেটা হয়েছে যে ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, বাংলাদেশের এত ফাটছে কেন বুঝতে পারছি না, এরকম ধরনের কেউ কেউ এই ধরনের যে মেমো করেছেন। তো এরপর আমি আসি যে মেডিকেল মিরাকল, সেটা হলো যে অপারেশন পাকিস্তানে হচ্ছে আর ব্যথা বাংলাদেশ পাচ্ছে, মানে অপারেশনে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, এদিকে ব্যথা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে ব্যথা হওয়াটা কিন্তু স্বাভাবিক হয়তো, কারণ এখন পাকিস্তানের থেকেও বাংলাদেশ বেশি ভারত বিরোধী হয়েছে। যাই হোক, তো আবার দেখতে পাচ্ছি যে এরকমও হয়েছে যে দু চারটে কম দামি মিসাইল ভারতের পূর্ব দিকে ফেললেও হয়, নাম দেওয়া হবে অপারেশন তারাও ইঁদুর। তো এরকম মিমো তৈরি হয়েছে। একইভাবে ওই একই পূর্ব দিকের কথা, মানে বাংলাদেশের দিকে লক্ষ্য করে মিম তৈরি হয়েছে যে পূর্ব দিকেও গোটা চারেক ফেলুন, নাম দিন অপারেশন বাদর। তো এরকম তৈরি হয়েছে। পাকিস্তানের চিন্তা নেই, আর তার পাশে আছে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার দেশ বাংলাদেশ। এই ধরনের কটাক্ষ করে মিমো তৈরি করেছেন কেউ কেউ। এবার আসি যে বলতে চাইছি যে পাকিস্তানের মিসাইল ফেললাম আর বাংলাদেশের লুঙ্গি খুলে গেল, এটাও কেউ কেউ করেছেন। তো যাই হোক, শেষে যেটা আমি দেখাচ্ছি সেটা হলো যে একটা আইএনএস বিক্রান্তের ছবি দিয়ে একটা হয়েছে, সেখানে বলছে কারা যেন বলেছিল 7 দিনে কলকাতা দখল করে নেবে। ওই যখন বাংলাদেশে গোলমাল চলছিল বা হাসিনাকে যে কি বলে তারা দেশ থেকে তাড়িয়ে দেওয়ার পরে অনেকে হুমকি টুমকি দিচ্ছিলেন যে কয়েকদিনের মধ্যেই হচ্ছে তারা কলকাতা দখল করে নেবে। তা আইএনএস বিক্রান্তের ছবিটা দিয়ে হচ্ছে এরকমও মিম তৈরি হয়েছে, কারা যেন বলেছিল 7 দিনে কলকাতা দখল করে নেবে। যাই হোক, এখন ভারতের নেটিজেনরা তীব্র কটাক্ষ শুরু করেছেন, বিশেষ করে বাংলাদেশের দিকে, কারণ বাংলাদেশের নেট নাগরিকদের বা সাধারণ নাগরিকদের একাংশ তারা জানি না এখন তারা ভারত বিরোধী হয়েছে বলে স্বভাবতই হয়তো পাকিস্তানকে সমর্থন করছেন বা পাকিস্তানের পক্ষে কথা বলছেন, কিন্তু পাকিস্তান হারে হারে টের পাচ্ছে যে কি বলে জঙ্গি অ্যাটাক এবং তার সাপেক্ষে ভারতের প্রত্যাঘাত তারা কিভাবে তারা সামাল দেবে তারা নিজেরাই এখন বুঝতে পারছেন না। তো বাংলাদেশের আবার অনেকে বলছে যে মায়ের থেকে মাসির দরদ বেশি, পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হচ্ছে কিন্তু বাংলাদেশের কি বলে জ্বলে পুড়ে যাচ্ছে বলে অনেকে কটাক্ষ করছেন। এগুলো যারা আমি বলছি, যারা নেট নাগরিকরা যে ধরনের মন্তব্য করছেন তারা আমি সেগুলোকে তুলে ধরেছি, আমার ব্যক্তিগত কোনো মতামত নয়। এবং গত কয়েকদিনে যে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। কারণ যে আপনারা জানেন যে যে ভারতের সঙ্গে বাংলাদেশের হাসিনাকে নিয়ে একটা ঠান্ডা যুদ্ধ হয়েছিল, কিন্তু এখন অনেকটাই স্তিমিত। ভারত বিরোধী প্রচুর প্রচার হয়েছে, প্রচুর মিছিল টিছিল অনেক কিছু হয়েছে। তো আলটিমেটলি হচ্ছে ভারতের সঙ্গে তো বাংলাদেশের সেই অর্থে যুদ্ধ হয়নি, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে ভারত সাহায্য করেছিল, যেটা ৭১ সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে বাংলাদেশের সময় স্বাধীন হয়েছিল, কিন্তু বাংলাদেশের সঙ্গে তো কোনোদিন হয়নি, বরং পাকিস্তানের সঙ্গে ভারতের একাধিকবার যুদ্ধ হয়েছে বিভিন্ন সময়। তো এখন যে অনেকেই বলছে যে এগুলো হচ্ছে বাংলাদেশের চুলকানি, বাংলাদেশের দিকে কেউ কেউ বলছে যে মিসাইল ফেলতে হবে না, শুধু রাফাল বিমান টিমান ওই একটু সীমান্তে উড়লেই হচ্ছে বাকি কাজ হয়ে যাবে। আমি জানি না, কিন্তু এটা হচ্ছে। এবং আমার ধারণা যত বাংলাদেশের লোকজন এরকম কটাক্ষ করবেন বা শ্লেষ দেখাবেন এবং পাকিস্তানের পক্ষে কথা বলবেন, এইরকম কটাক্ষ তাদেরকেও হজম করতে হবে এবং আগামী দিনে হয়তো আরো বেশি হতে পারে। এখন আগামী কয়েকদিন আমরা লক্ষ্য রাখবো, কারণ যেহেতু যুদ্ধ বেঁধেছে, কি বলে ভারত পাক সীমান্তে, বিশেষ করে কাশ্মীর সীমান্তে যে এলওসি ধরে প্রচন্ড গোলাগুলি চলছে, প্রতিনিয়তই সেটা চলছে। ভারতের বিদেশ দপ্তর বা আর্মি থেকে সে ব্রিফ করা হচ্ছে রেগুলার। তো এখন যে বাংলাদেশের নাগরিকরা হয়তো মনে মনে খুব আনন্দ পাচ্ছেন যে সংবাদ মাধ্যম যেগুলো খবর দিচ্ছে ওরা মনে করছেন হয়তো অনেকেই যে সেগুলো ঠিক নয়। তো আসলে ঠিক কি বিল সেটা পাকিস্তান খুব ভালো টের পাচ্ছে। তো বাংলাদেশ এখন মজা নিতে পারে, কিন্তু এইসব কটাক্ষগুলো কিন্তু হজম করতে হবে। কারণ হচ্ছে তারা যেটা বলবেন তার পাল্টা কিন্তু ভারতীয় নেট নাগরিকরাও কিন্তু ছুড়ে দেবে। আমার ধারণা এটাই। দেখা যাক আগামী দিনে কি হয়। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।